আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের জন্য আরও একটি রাইটিং পার্টের লেটার নিয়ে আসলাম। যদিও এখানে উল্লেখ আছে j d c S S C, তোমরা এইচএসসি যারা আছো তারাও এটা লিখতে পারবে, সমস্যা নেই। j d c S S C H S C inter পর্যন্ত এটা দিয়ে তোমরা চালিয়ে যেতে পারবে। চলো কথা না বাড়িয়ে আমরা পড়াতে চলে যাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যেহেতু এটা নতুন চ্যানেল, তোমাদের সাপোর্ট পেলে আমি আরও ভিডিও পোস্ট করব এবং ভিডিও করতে আগ্রহী হব। আর তোমাদের ইংরেজি বইয়ের প্রত্যেকটা পেজের পড়া ইনশাল্লাহ আমি পোস্ট করব, আমাকে একটু সময় দাও। আর এই পড়াগুলি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমাদের জন্য পরবর্তী আর কি ভিডিও নিয়ে আসব। আমার এই চ্যানেলের মধ্যে অনেকগুলো ইমেল এবং কি লেটার পোস্ট করা হয়েছে এবং কি সিভিও, তোমরা তোমাদের যে পড়াগুলো প্রয়োজন ওইগুলো দেখবে, এটার মধ্যে তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে আমরা পড়াতে চলে যাই, চলো। আমাদের পরীক্ষার প্রশ্নে এভাবে লেখাটা থাকতে পারে, রাইট লেখো এ লেটার, একটি লেটার লেখো অথবা একটি পত্র লেখো, টু your friend তোমার বন্ধুর কাছে, অথবা টু your friend করিম, করিমও লেখা থাকতে পারে। তাই এটা নিয়ে আমরা সিরিয়াস কনফিউজ হব না, এটা নিয়ে কোনো সমস্যা না, কেমন? টু your friend তোমার বন্ধুর কাছে, অ্যাবাউট ব্যাপারে অথবা সম্পর্কে, your preparation তোমার প্রস্তুতি সম্পর্কে, ফর the j d c অথবা এসএসসি অথবা এইচএসসি examination, তোমার j d c অথবা এসএসসি অথবা এইচএসসি পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে তোমার বন্ধুর কাছে একটি পত্র লেখো। ডিয়ার ফ্রেন্ড, প্রিয় বন্ধু, এইখানে তোমরা তারিখ দিয়ে দিবা, এখানে ডিয়ার ফ্রেন্ড দিয়ে দিবা। At first take my salam, সর্বপ্রথম আমার সালাম নেবে, আসসালামু আলাইকুম। I hope that, আমি আশা করি যে, you are fine, তুমি ভালো আছো, by the grace of Allah, আল্লাহর রহমতে। আমি আশা করি তুমি আল্লাহর রহমতে ভালো আছো। অ্যান্ড এবং আই আমি also fine, and I also fine, এবং আমিও ভালো আছি। নেক্সট নিউজ, পর সংবাদ। ইন your last letter, তোমার গত পত্রে, ইউ তুমি, ওয়ান্টেড চেয়েছিলে, টু নো জানতে, how is my preparation, আমার প্রস্তুতি কেমন, ফর the j d c অথবা এসএসসি অথবা এইচএসসি examination, আমার এই পরীক্ষাগুলোর প্রস্তুতি কেমন তুমি তা জানতে চেয়েছিলে। মাই প্রিপারেশন, আমার প্রস্তুতিটা অথবা আমার প্রস্তুতি, ইজ হয় ভেরি গুড, খুবই ভালো, বাট কিন্তু I have some problem, কিন্তু আমার একটু সমস্যা আছে অথবা কিছু সমস্যা আছে, ইন ম্যাথমেটিক্স অর্থাৎ গণিতের গণিতের মধ্যে, আমার গণিতের মধ্যে কিছু সমস্যা আছে। তোমরা চাইলে এখানে অন্য সাবজেক্ট তুলে দিতে পারো, সমস্যা নাই।
নো প্রবলেম, সমস্যা নেই। I am trying, আমি চেষ্টা করতেছি, my best, আমার সর্বোচ্চ দিয়ে, টু সলভ, সমাধান করতে, this problem, এই সমস্যাটি। নো মোর টুডে, আজকে আর বেশি বলবো না। স্টে ওয়েল, ভালো থেকো। টেক কেয়ার, নিজের যত্ন নিও। ইন your health, তোমার স্বাস্থ্যের, অর্থাৎ তোমার শরীরের প্রতি যত্ন নিও। Your friend, তোমার বন্ধু। এখানে তোমরা তোমাদের নাম দিয়ে দিবে। আর লেটার লেখার পরে এভাবে একটা স্টাম্প লিখতে হয়, তো পরীক্ষার হলে তোমরা এভাবে একটা স্টাম্প দিয়ে দিবে। যেমন স্ট্যাম্পটা এইভাবে লেখা থাকবে, স্ট্যাম্পটা ফ্রম অর্থ থেকে, অর্থাৎ তোমার থেকে, টু তুমি যার কাছে পাঠাবা, নিচে তুমি তোমার নাম দিবা, তোমার বন্ধুর নাম দিবা, তোমার ঠিকানা দিবা, বন্ধুর ঠিকানা দিবা। আমার ঠিকানা চোদ্দো গ্রাম, আমি থানা চোদ্দো গ্রাম, জেলা কুমিল্লা, এজন্য আমি এটা এভাবে সিম্পল দিয়ে দিলাম এতটুকুই। আর আমি যেহেতু প্রশাসনের স্টুডেন্ট, আমার এই গ্রুপের মধ্যে ইনশাল্লাহ পরবর্তীতে প্রশাসনের পড়া পোস্ট করা হবে। তোমরা নর্মালি ধারা এবং কোনো ওয়ারেন্ট ছাড়া পুলিশ কি যে কোনো মানুষকে গ্রেপ্তার করতে পারে কি না, আদার্স যে বিষয়গুলি, অথবা মোবাইল কোর্টের বা মোবাইল সংক্রান্ত আদার্স অ্যাপস নিয়ে ছোট ছোট যে বিষয়গুলি এবং বড় বিষয়গুলি, এগুলি আমি পোস্ট করব এই গ্রুপে আর এই চ্যানেলের মধ্যে ইনশাল্লাহ। তো সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।